আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব, কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে আজকে এ ব্যাপারে কিছু আলোচনা করবো। ইদানিং কিন্তু এখন অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া হইতেছে। সো তারপরে একটু আজকের ব্লগটা একটু মনোযোগ সহকারে দেখবেন। সো আজকের ব্লগটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব, আর আন্দোলন নিয়ে মানে কতটুকু এটা যুক্তি করবে, আন্দোলন যেটা হয়েছে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মানা শান্তিপূর্ণ শান্তিপ্রিয় আর কি আন্দোলন করা হয়েছে। সো এটা কতটুকু যুক্তিকর আজকে এ ব্যাপারে কিছু আলোচনা করবো। আর দু হাজার পঁচিশ সালের nulla osta কিছু আপডেট দিব দু হাজার পঁচিশ সালের। আর দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেকের কমেন্ট করেন যে ভাই দু হাজার পঁচিশ সালে কি nulla osta উঠলেই কি এটা ভিসা হয়ে যাবে? সো এটা কতটুকু যুক্তিকর আজকে এ ব্যাপারে কিছু আলোচনা করবো। আর বর্তমানে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে এটা নিয়েও কিন্তু আজকে এক ভাই কমেন্ট করছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে যখন এখন দেওয়া শুরু করছে, যেহেতু পাচ্ছে অনেকে, সো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর এটা কি হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়ে যাবে? ভাই এটা আগেও বলছি এখনও বলতেছি, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াই মানে ভিসা না। এটা নিয়ে যখন প্রথম প্রথম দুই হাজার সরি দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মার্চে এরকম যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে সিস্টেমটা চালু করছে সেটা নিয়ে কিন্তু প্রথম প্রথম অনেক ব্লগার আপনাদের এইসব কথাবার্তাগুলো বলছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট ইমেলের মাধ্যমে পাবেন, পাওয়ার পরই হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন। কিন্তু দেখতে পারছেন, সো অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু অনেকেই পাইছে, পাওয়ার পর কি এম্বাসি ফেস করার পর এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাসের মধ্যে কিন্তু অনেকের রিটার্ন মানে ফিডব্যাকটা চলে আসছে। ওইটার মধ্যে কি আসছে, রিজেক্ট আসছে অনেকেরই, রেডি ফর কালেকশন এরকম কিছু একটা আসছে, এটার মধ্যে কি অনেকেই রিজেক্ট আসছে। সো এই জন্যই বললাম ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া মানে কি ভিসা পাওয়া, এটা এটা কোনো গ্যারান্টি নেই বা ওয়ারেন্টি নেই, বুঝতে পারছি। সো আজকের ব্লগটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো এটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট। ভাই দেখেন এখন যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু হিউজ পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিচ্ছে। সো এই না যে দিচ্ছে না। এখন একটা কথা বলতে কি, অ্যাপয়েন্টমেন্ট ডেট তো অ্যাকচুয়ালি সবাই পাবে না, তাই না? সো এটার মধ্যে যাচাই বাছাই হবে, কন্ট্রোল হবে, আপনার নুডলস থেকে আদৌ অরিজিনাল অরিজিনাল নাকি ডুপ্লিকেট এটাও তো যাচাই বাছাই করবে। দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে কি, ধরেন আপনার মালিকের কাছে তার মেল পাঠালো, আপনার মালিক সেখান থেকে রেসপন্স করতেছে না, এরকম হইতে পারে আপনার মালিক হয়তো অনেক দিন হয়ে গেছে, এক মাস দেড় মাস বা দুই মাস বা ছয় মাস বা এমনকি আপনার nulla osta ওঠার পরও তারা ওইখানে আপনার স্পিডে তারা চেক করে না যে আদৌ এখানে মেল আসছে কিনা বা আসে বেশি, এরকম কিন্তু অনেক হইতেছে, অহরহ হইতেছে। তারপরে অনেক দিন থাকা পেন্ডিংয়ে থাকার পর তারা কি করে, সেটাকে আপনার রিজেক্ট ক্যান্সেল করে দেয়। সেই মেলটা তারা ভিএফএস থেকে বা এম্বাসি থেকে তারা ক্যান্সেল করে দেয়। ক্যান্সেল করে দেওয়ার পর দেন আপনার কাছে একটা ফিডব্যাক মেসেজটা কি আসে যে আপনার নুলস্তাটা অরিজিনাল না বা নুলস্তার সাথে পাসপোর্টের সাথে কোনো মিল নেই, এরকম একটা ফিডব্যাক চলে আসে, বুঝতে পারছি। সো এখন যেটা হইতেছে আপনাদের যে মেল আসার কথা, মেল আসার সময় একটু মালিকের সাথে একটু অ্যাক্টিভ থাকতে বলবেন, মালিককে একটু যোগাযোগ করতে বলবেন ভিএফএস সরি তার ইসের মধ্যে উকিলের সাথে। দ্বিতীয়ত তার যে স্পিড আইডিয়া সেটার মধ্যে একটু নজর রাখতে বলবেন, যেহেতু সেখানে কোনো মেল আসছে কিনা বা তারা কোনো কিছু রিকোয়েস্ট পাঠাইছে কিনা। সো এরকম যদি কোনো কিছু পাঠায় দেন আপনার অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন। সো এখন আমি আপনাদের এখানে কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেটের ছবি দিয়ে দিচ্ছি, এটাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে আজকে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছে। সো তারপরে কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছে সেটাও আমি আপনাদের এখানে ক্লিয়ার করে দিই। দেখেন এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে আপনাদের এখানে তেরোই মে, তেরোই মে এটা কবে মেল করছে কবে পাইছে এটাও বলে দিচ্ছি। তারপরে এখানে দেখেন আরেকটা হচ্ছে চোদ্দোই মে, ঠিক আছে, এটা কবে পাচ্ছে কবে মেল করছে কবে পাইছে এটাও বলে দিচ্ছি। সো দেখেন এরকম কিন্তু এখন হিউজ পরিমাণের মানুষ অল্প স্বল্প করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি নাই পাই তবে কীভাবে জমা দিত? আজকেও ভিএফএস গ্লোবাল থেকে প্রায় ধরেন সত্তর বা ষাট জনের মতো আজকেও ভিএফএস গ্লোবাল, আমরা ঢাকার কথা বলতেছি, সেখানে জমা দিছে। সো অ্যাকচুয়ালি দেখেন তিনটা ভিএফএস তো ধরেন আজকে ষাট জনে জমা দিছে, তাহলে কত হইলো একশো আশি জন বা দুইশো জন প্লাস সামথিং এরকম। সো দুইশো জন তারা কীভাবে আসলো, টাকাতে জমা দিতেছে। সো এটা যারা যারা বলতেছেন ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট অমুকে পাচ্ছে আমি কেন পাচ্ছি না, আগে এটা যাচাই বাছাই করেন আপনার অবস্থাটা ঠিক আছে কিনা। সো অ্যাপয়েন্টমেন্ট এখন দিচ্ছে আপনার এপ্রিল মাসে আঠাশ তারিখের থেকে একটা আপডেট পাইছি, উনত্রিশ তারিখে আপডেট পাইছি, তারপর আপনার মে মাসের সাত তারিখে একটা আপডেট পাইছি, তারপর জুন মাসে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, আর মে মাসের পঁচিশ ছাব্বিশ আর উনত্রিশ তারিখে কিছু কিছু মানুষ মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাচ্ছে, যেগুলো আমার আপডেট বলতে কি আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে নক করে, সো এখান থেকে আপডেটগুলো পাই। আর এই দুটো আপডেট আপনাদের দেখাইলাম, সেটা হচ্ছে আপনার এপ্রিল মাসে মেল করছে আর মে মাসে একটা মেল করছে। সো এই মেলের আর কি অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আপনার আমাকে পাঠাই, সেটা বয়েজার দিলাম না, সো এখানে আপনার স্ক্রিনশটগুলো দিয়ে দিলাম। সো এই হলো অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট। আর যারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করছে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর রিশিডিউল ডেট নিয়ে আলোচনা করি, বা এই রিশিডিউল ডেটও এখন দিচ্ছে, আজকেও প্রায় চোদ্দোটা রিশিডিউল ডেট পাইছে, বুঝতে পারছেন? সো এটা হইতেছে কি এইরকম, মানে আমাকে কল করছে হয়তো তিনজন, আর বাদ বাকি আপডেটগুলো আমি ওইখান থেকেই পাইছি। মানে ভিএফএস আজকে অনেকজন গেছে, চোদ্দো জনের মতো গেছে রিশিডিউল ডেট পাওয়ার পর। সো এখনও যারা যারা রিশিডিউল ডেট পান নাই তাদের কাছে আমি একটা কথাই বারে বারে বলতেছি ভাই, যারা যারা এখনও রিশিডিউল ডেট পান নাই অবশ্যই তারা রিশিডিউল ডেটগুলো পেয়ে যাবেন। সো এখানে টেনশন করার কোনো দরকার নেই। আপনারা কি ভাই এক ধাপ একটু আগিয়ে আছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও পায়নি তারা কিন্তু অনেক পিছনে পড়ে আছে, যেহেতু আপনার রিশিডিউল ডেট একবার ডেট পাইছিলেন জমা দিতে পারেন নাই, সো আপনাদের তাদের থেকে একটু অ্যাডভান্টেজ বেশি আছে, বুঝতে পারছি? সো এদিকে একটু এগিয়ে আছেন, সো এগিয়ে থাকার কারণে আপনার টেনশন করার কোনো কারণে আপনারা অবশ্যই রিশিডিউল ডেটগুলো পাবেন, বুঝতে পারছি? আর এখন যেহেতু দুই হাজার পঁচিশ সালের nulla osta, দেখেন ভাই দুই হাজার পঁচিশ সালের nulla osta কিন্তু এখন এরকমভাবে ওঠা শুরু করে নাই। তারপরে এখন ধরেন আর অনেকগুলো দেশ যেহেতু আছে, অ্যাকচুয়ালি সবাই বলে বত্রিশটা দেশ, পুরো বত্রিশটা দেশে আবেদন করছে বা বত্রিশটা দেশ দুই হাজার পঁচিশের জন্য এখানে অ্যাটেন্ড করছে। সো এইসব কথা হইতেছে কি বত্রিশ দেশই আছে সত্যি কথা, তারপরে তো বত্রিশটা দেশ তো আর বত্রিশটা দেশের মানুষ তো ওইখানে আমাদের মতো এত আবেদন করে না, সো এত অ্যাপ্লাই করে না, সো বুঝতে পারছি। সো এই হলো কাহিনী। বত্রিশটা দেশের থেকে গড়ে ধরেন আপনার হয়তো পনেরো থেকে বিশ জন, বিশটা কান্ট্রি হয়তো বা এখানে অ্যাপ্লাই করছে, বুঝছেন বুঝছেন আমার কথাগুলা? সো এই আর কি nulla osta দুই হাজার পঁচিশের এখন এরকম হিউজ পরিমাণ উঠে নাই। তারপরে ডোমেস্টিক যেগুলো আছে, ডোমেস্টিক কিন্তু এখন বেশিরভাগ মেয়েদের নুলস্তাগুলো উঠতেছে। মেয়েদের বলতে কি, যারা ধরেন বাসা বাড়িতে কাজ করবে বা নার্সিং আছে বা ওখানে বৃদ্ধাশ্রমে যেরকম মহিলারা থাকে তাদের দেখাশোনা করার জন্য এরকম আর কি, এখন বেশিরভাগ নুলস্তাগুলো মেয়েদের উঠতেছে। আর ওইসব নুলস্তাগুলো যাদের উঠতেছে তারা খুব শীঘ্রই এক মাস পনেরো দিনের মধ্যে তারা ভিসাগুলো পেয়ে যাচ্ছে, বুঝতে পারছি?
সো এটা হলো কথা। এরকমভাবে এখন ওয়ার্ক, তারপরে আপনার স্পন্সর বা এগ্রিকালচার যেটাই বুঝেন আর কি, সেরকমভাবে এখন ওরকম নুলস্তাগুলো ওঠেন। তারপরে দুইটা নুলস্তা তার আপডেট পেয়েছি, সেটা হচ্ছে বাড়ি শহর জেনেভা আর কোসেনজা, এই কয়েকটা শহর থেকে আপডেট। বাড়ি শহরের থেকে নয়টা চার মিনিটের পর্যন্ত আপডেট পাইছি। আর আপনার জেনোভা শহর থেকে নয়টা আট মিনিটের, এটা সিজনাল স্পন্সর দুইটাই। আর কসেনজা শহর থেকে কিছু আপডেট পাইছি, সেটা হচ্ছে আপনার ডোমেস্টিকও উঠছে আর আপনার সিজনাল ভিসা, নন নন সিজনাল কোনো আপডেট পাই নাই, বুঝতে পারছি। তারপর আপনার যেসব কান্ট্রির থেকে বা যেসব দেশের যেসব মানে সিটির থেকে অ্যাপ্লাই করছেন, সেই সব সিটিগুলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যাতে যদি সেই ধরনের সিটির কোনো আপডেট পেয়ে থাকি অবশ্যই কমেন্টে জানিয়ে দিব, নাহলে আবার নেক্সট একটা ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার জন্য ট্রাই করবো। ক্লিয়ার হয়েছে? সো এখন যেটা হইতেছে, দুই হাজার পঁচিশ সালে একটা কমেন্ট করেন যে দুই হাজার পঁচিশ সালে যাদের নুলস্তা উঠতেছে তাদের ভিসা হওয়ার চান্স কতটুকু, এটা কিন্তু অনেকেই এই ধরনের কমেন্টগুলো করেন। অ্যাকচুয়ালি ভাই ভিসা হওয়ার দুই হাজার তেইশ চব্বিশের থেকে যতটুকু চান্স তার চেয়ে একটু বেশি দুই হাজার পঁচিশের চান্স। হ্যাঁ, এটা সত্যি কথা যে দুই হাজার যদি আপনার সঠিকভাবে আবেদনটা করা হয়, সঠিকভাবে একদম অরিজিনালভাবে অথেন্টিকভাবে আপনার নুলস্তা যদি উঠানো হয়, সেইখানে দুই হাজার তেইশ চব্বিশের থেকে আপনার এখানে প্রায়োরিটি কিন্তু একটু বেশি। ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? সো এটাই হইলো কথা। যাদের এখন পর্যন্ত নুলস্তা উঠে না, যাদের এখন যদি ওইরকম অথেন্টিকভাবে নুলস্তাগুলো উঠে দুই হাজার পঁচিশ সালের, তারা হয়তো বা তিন মাস তিন মাসের মধ্যে তারা ভিসা পাওয়ার সম্ভাবনা খুব বেশি। কারণ যেহেতু ওয়েব ফর্মের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিচ্ছে। আরেকটা কথা, তারা অনেকে কিন্তু ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিচ্ছে, সেম সেম ক্যাটাগরি তারা যাচাই বাছাই করতেছে, কন্ট্রোল করতেছে, কন্ট্রোল করার পর তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আর কি দিচ্ছে, বুঝতে পারছি। আর এখন হইতেছে কি আরেকটা কথা বলি, আন্দোলন নিয়ে আপনাদের এখানে কিছু কথা বলে যাই, যেহেতু আন্দোলন ব্যাপারটা নিয়ে আপনারা ইতিমধ্যে অনেকেই ডিপ্রেশনে আছেন। আর একটা কথা কি, যেহেতু আমাদের একটা শুভ কাজ বা শুভ কামনা বা শুভ কার্যক্রম যেহেতু চালু করে দিচ্ছে তারা বা চালু হচ্ছে, সো এখানে আমার জানা মতো এখানে আন্দোলন করাটা একদম মনে করেন মূর্খের মতো একটা কাজ, বুঝতে পারছেন? দেখেন এখানে একটা ভিডিও শেয়ার করি, সেখানে আপনি একটু কষ্ট করে দেখেন এই যে এই আন্দোলনটা তারা যে করছে মহিলা মানুষরা, সেখানে ফ্যামিলি ভিসার জন্য তারা আন্দোলন করছে, যেহেতু যেহেতু দু হাজার তেইশের ফ্যামিলি ভিসাগুলো দিচ্ছে, চব্বিশেগুলো কেন দিচ্ছে না, সেটা তারা বলতে সিরিয়াল মেনটেনগুলো কেন করতেছে না, বা দুই হাজার চব্বিশেগুলো দিচ্ছে দুই হাজার তেইশেগুলো কেন দিচ্ছে না, সেটা তাদের কমপ্লেন। দেখেন এখানে কয়েকজন মানুষ আন্দোলন করতেছে, কোনো সংবাদ সাংবাদিক নাই, কোনো টিভি চ্যানেল নেই বা কোনো কিচ্ছু নাই, তারা ওখানে আন্দোলন করতেছে, কয়েকজন মানুষ ক্যামেরাতে ভিডিও করতেছে, ভিডিও করে বিভিন্ন ধরনের গ্রুপে বা বিভিন্ন বিভিন্ন ধরনের পেজে তারা আপলোড করতেছে, বুঝতে পারছেন? এইসব আন্দোলনের কোনো ভ্যালু নেই। এরকম আন্দোলন আপনি এখানে সারাদিনই করতে পারেন। সো ওইখান থেকে এরকম আন্দোলন করে আপনার কোনো বেনিফিট আসবে না। তারপরে অ্যাকচুয়ালি আমি আপনাদের বলে দিই, দেখেন সব মহিলা মানুষ, এখানে ভিডিওটা শেষ হলো আর কি। তারপরে আমি আপনাদের বলে দিই, এরকম আন্দোলনের কোনো ভ্যালু নাই, বাট এরকম আন্দোলন করে কোনো লাভও নাই। যেহেতু তারা কার্যক্রমগুলো চালু করতেছে, খুব শীঘ্রই কাজগুলো শুরু হচ্ছে। যেহেতু মে মাসে আমি আপনাদের বলছিলাম যে মে মাস জুন মাস একটু দেখেন, বুঝতে পারছি ভাই, ঈদের আগ পর্যন্ত একটু দেখেন। তো এখন দেখতেছেন না হিউজ পরিমাণে টুকটাক অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, আপনাদের আবার এখানে ভিসাগুলো দিচ্ছে, আগে তো এরকম ভিসাও দেয় নাই। সো বুঝতে পারছি ভাই, এইরকম আন্দোলন টান্দোলন করার কোনো দরকার নেই। কয়েকটা দিন যেহেতু তারা সমাধান করতেছে বা বিভিন্ন ধরনের হ্যাঁ বৈঠক বসতেছে, কয়েকটা দিন ধৈর্য ধরেন, দেখেন আল্লাহ ভরসা কোনো একটা ভালো ফিডব্যাক আসে কিনা, বুঝতে পারছি। সো এখন হয়তো যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা দিচ্ছেন, একটা আরেকটা কথা, যারা দুই হাজার পঁচিশ সালে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিচ্ছেন তাদের এখানে ভিসা পাওয়ার পসিবিলিটি কতটুকু?
ভাই অ্যাকচুয়ালি ভাই এগুলো বলা যায় না, এইসব কমেন্টের অ্যান্সার আর কি। এরকম বলা যায় না যে ভাই অমুকে দুই হাজার পঁচিশ সালে জমা দিছে তার ভিসা পাওয়ার পসিবিলিটি কতটুকু, এইসব বলা যায় না। তারপরে বলা বলা হইতেছে কি ভাই কয়েকজন মানুষ, অল্প স্বল্প মানুষ দুই হাজার পঁচিশের ভিসা পাচ্ছে, এই বলে এরকম না সবাই দুই হাজার পঁচিশ সালে ভিসা পাবে, দুই হাজার তেইশ সাল দুই হাজার চব্বিশ সাল বন্ধ করে দিবে, বন্ধ করে দুই হাজার পঁচিশ সালে ভিসাগুলো দেওয়া শুরু করবে। সো এরকম কিছুই না। এটা হইতে পারে দুই হাজার তেইশ চব্বিশ ক্লিয়ার করার পর দেন পঁচিশ ধরতে পারে। সেরকম একটা দুইটা বা দশটা পাঁচটা ভিসা উঠছে বিধায় আপনি দুই হাজার পঁচিশে ব্ল্যাক লিস্টে ফেলা, সরি দুই হাজার তেইশে ব্ল্যাক লিস্ট ফেলাই দিতে পারবেন, দুই হাজার চব্বিশ সালে ব্ল্যাক লিস্ট ফেলাই দিতে পারবেন। এইসব কথাবার্তা একদম অযৌক্তিক কথাবার্তা। সো এইসব ব্লগার যারা বলে, উজ্জ্বল ভাই নাকি একটা কথা বলি, সেও বলে দিয়েছে দুই হাজার তেইশে নাকি নুলস্তাগুলো উঠবে না। সো এইরকম ভাই কথাবার্তা বলার কোনো ওয়ে নাই, এইসব কথাবার্তা বলার কোনো মানে নাই, বুঝতে পারছি ভাই। সো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আরেকটা কথা হচ্ছে কি, অ্যাপয়েন্টমেন্ট ডেটে যদি আরও কোনো আপডেট পাই অবশ্যই সেটা ভিডিওর মধ্যে দিয়ে দিব। সে দেখার জন্য, সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। অবশ্যই নোটিফিকেশনটা বাজিয়ে দিতে হবে যাতে নতুন কোনো ভিডিওতে সাথে সাথে আপনার এখানে চলে যায়। তবে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার হয়তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।